হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হোয়াইট সিক্রেট হোয়াইটেনিং ক্রিমটি সম্পর্কে বলবো। এটি মূলত একটি night cream. White secret whitening cream কী ধরনের কাজ করে এবং এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। আপুদের জন্য বেস্ট, উজ্জ্বলতার জন্য 100% কার্যকারিতা নিয়ে আসলাম। এটা আমরা ওপেনিং চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা আপনার ত্বকে 100% কাজ করবে। White secret whitening cream, এই ক্রিম ব্যবহারে আপনার ফেস ফর্সা এবং উজ্জ্বল হবে, ত্বককে মিনিমাম 3 থেকে 5 শেড পরিমাণ ফর্সা করবে, স্কিনের ডেড সেল বা মৃতকোষ দূর করবে। যাদের ঘাড়ে কোনোতে কালো ছোপ ছোপ আছে সেগুলো কমাতে সাহায্য করে, ত্বকের কালচে ভাব, রোদে পোড়া দাগ দূর করবে। হোয়াইট সিক্রেট হোয়াইটেনিং ক্রিম এটি ফেসটাকে গ্লোয়িং করতে সাহায্য করবে। হোয়াইট সিক্রেট হোয়াইটেনিং ক্রিম প্রতিদিন টানা ব্যবহার করলে হালকা মেস্তা থাকলে তার দাগ চলে যাবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, ত্বক হবে কোমল ও মসৃণ। নিয়মিত ব্যবহারে 2 থেকে 3 সপ্তাহে ভালো রেজাল্ট পাবেন। যে কোনো ধরনের ত্বকেই কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এটা ছেলেমেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারবেন। হোয়াইট সিক্রেট হোয়াইটেনিং ক্রিমটি এটি শুধুমাত্র আপনারা রাতে ব্যবহার করবেন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপর হোয়াইট সিক্রেট হোয়াইটেনিং ক্রিমটি ফেসে ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন এবং সকালে উঠে কিন্তু অবশ্যই একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা হোয়াইট সিক্রেট হোয়াইটেনিং ক্রিমটার অরিজিনাল ক্রিমটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।